আসাদুল ভাই, বড় ভাই কেন জানি এখনো আসতেছে না।
আরেকটু ওয়েট করো ভাইয়া, চলে আসবে। হয়তো বা কোনো কাজে ব্যস্ততার মধ্যে পড়ে গেছে, চলে আসবে।
ফোন দিলাম এখনো নাই।
দেখতেছি, এখনো তো দেখতেছি না রে ভাই।
এই তোমাদের কি খবর, কি অবস্থা?
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভাই হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
আর এত সময় লাগলো ভাই আপনার আসতে, আমরা অপেক্ষা করতে করতে সবাই চলে যাইতাম এখন বাসায়, আপনি আর একটু দেরি করলেন।
আরে বাসায় একটু ঝামেলা ছিল, এই জন্যই আমার আসতে দেরি হয়েছে।
আচ্ছা ভাই, গাড়িটা আপনি সামনে সাইড করেন, এখানে কথা বলতেছি।
তোমরা দাঁড়াও, আমি গাড়িটা সাইড করে আসতেছি। হ্যাঁ
হ্যাঁ, ওইখানে সামনে রাখেন। আচ্ছা ভাই, রাখেন ওইখানে। আচ্ছা
আসাদুল ভাই, বড় ভাইয়ের গাড়িটা একটু লাগতো, কথা বলে দেখেন না।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি, বড় ভাইয়ের সাথে কথা বলে দেখতেছি আমি। দাঁড়াও একটু দাঁড়াও।
আচ্ছা দেখো।
এই কি ব্যাপার, এখানে দাঁড়া দাঁড়া গল্প হবে নাকি? চলো কোথাও যায় বসি।
আচ্ছা, কোথায় বসা যায় ভাই?
আচ্ছা, এই যে সামনে একটা রুম আছে, ওই জায়গায় বসে চলে।
কোথায় ভাইয়া?
এই সামনে।
চলো
চলো তাহলে ওই জায়গায় যাই বসি।
বড় ভাই, আপনার সাথে একটু কথা ছিল আমার।
হ্যাঁ বলো। হ্যাঁ বলো অবশ্যই।
আচ্ছা, আমার ছোট ভাইয়ের আপনার গাড়িটা একটু লাগতো।
আরে ওর গাড়ি লাগবে ও আমাকে বলবে না, আমি ওর ভাই না? এ তোমার গাড়ি লাগবে তুমি আমাকে বলবে না, আমি তোমার ভাই না?
না ভাই, এটা একটু কেমন হবে না এই ভাইকে কি ভাবো তুমি? হম ভাই কি যেমন তেমন লোক? ভাইয়ের কাছে গাড়ি চাইনি ভাই, একবার নিজ মুখে চাইয়া দেখো।
হ্যাঁ ধরো চাবি নাও, যাও ঘুরে এসো।
যাও যাও, তাড়াতাড়ি আসবা, যাও।
আরে আজ থেকে পোলাপান যে কি অবস্থা, একটা গাড়ি লাগবে সে ভাই বলবে না?
ভাই আর একটা কথা ছিল,
হ্যাঁ বলো, কি কথা আবার?
আমরা আমাদের জেনারেশনটা একটা পিকনিকের আয়োজন করতেছি, তো ওইখানে কিছু অর্থের সংকট আছে, তো আপনি যদি কিছু করতেন আর কি আমাদের জন্য।
আরে এটা কোনো ব্যাপার না, ভাই আছে না, ভাই থাকতে এটা কোনো সমস্যা হলো না। এ কত টাকা লাগবে?
ভাই এমন বলতে হবে, আপনি আপনার খুশি মতো দিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো।
আমার একটা ভাই আবদার ছিল ভাই,
তোমার আবার কি আবদার?
গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো ভাই, একটা মোবাইল লাগলো ভাই।
ও মোবাইল লাগবে? আচ্ছা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। ধরো এই আসাদুল, আমার তো একটু বাসায় কাজ ছিল, বাসায় যাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, তো বাসায় যাবেন? ওরা গাড়ি মোবাইল সব তো ওরা নিয়ে গেল, আপনি এখন যাবেন কিসে?
ও কি একটা অবস্থা। আচ্ছা ঠিক আছে, আর একটু থাকি।
আচ্ছা, আর একটু ওয়েট করেন।
ওয়ালাইকুম আসসালাম। এই কি খবর?
এই তো ভাইয়া ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আছি, বলো, বসো বসো বসো।
কি অবস্থা আপনার?
এই তো ভাইয়া ভালো আছো?
এই তো
ভাইয়া দিনকাল কেমন কাটতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে দিনকাল।
ও আচ্ছা, ভালো থাকাই ভালো। ভাইয়া আপনার কাছে একটু দরকারে আসছিলাম আমি।
এ তোমার আবার কি দরকার? হ্যাঁ আচ্ছা কোনো সমস্যা নাই, বলো, ভাই আছে না, ভাই থাকতে কোনো সমস্যা নেই।
ভাইয়া কালকে আমার একটা কিস্তি ছিল তো, আমার এক হাজার টাকা লাগতো, দিলে আর কি ভালো হয়।
এই সমস্যা?
হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই তো, তোমার বিকাশ নাম্বারটা থাকলে আমি পাঠাই দিতাম আর কি।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
এই ভাই সামনে এনিমি।
এই দেখ দেখ ভাই দেখ ভাই দেখ ভাই দেখ, এই রিভাইভ দে রিভাইভ দে। এই
আসাদুল ভাই, বড় ভাই মনে হয় আসতেছে।
ধর ভাই মাই হলে সময় নেই এখন গোনার। তুই রিভাইভ দে রিভাইভ দে রিভাইভ দে জলদি।
আচ্ছা দিদি।
এই আসাদুল,
আছি ভাই আছি ভাই।
কি খবর?
এ নাই রিভাইভ দাও রিভাইভ দাও।
আসাদুল কি খবর ভাই?
ভালো ভাই ভালো,
কি খুব ব্যস্ত নাকি ভাই?
এখন একটু ব্যস্ত আছি ভাই, পরে কথা বলতেছি আপনার সাথে, আমি পরে কথা হবে।
কি ব্যাপার এখন কেন জানি তোমরা আমাকে পাত্তাই দিচ্ছ না?
আরে ভাই এখন সময় নেই ভাই, আপনি যান তো, পরে কথা হবে, যান এখন যান, এখন ডিস্টার্ব করিয়েন না যান।
কি ব্যাপার ভাই, এখন কি আমি তোমাদের ডিস্টার্ব করি?
আর মেয়ে এখন যান তো, আপনি যান, এখন ডিস্টার্ব করিয়েন না যান।
বন্ধু, কালকে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবো, তুই কি আমার সাথে যাবি?
হ্যাঁ আচ্ছা, বাসায় আগে যাই, যে আপুর সঙ্গে কথা বলি, কথা বলে দেখি যদি টাকা দেয় তাহলে অবশ্যই যাবো।
আচ্ছা।
আরে ভাই ভালো আছেন?
হ্যাঁ, কি খবর তোমাদের?
এই তো ভাইয়া আছি ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কিছু বলবেন?
হ্যাঁ একটা কথা ছিল, কথাটা যে তোমাকে কিভাবে বলবো বুঝতে পারতেছি না।
আচ্ছা বলেন, সমস্যা নাই বলেন।
ওই যে কিছুদিন আগে তোমাকে এক হাজার টাকা দিছিলাম না, আমার তো এখন অভাব চলতেছে ভাই, চলতে পারতেছি না, তো ওই টাকাটা যদি আমাকে ফেরত দিতে খুব উপকার।
হ্যাঁ ধরো ভাই এক হাজার টাকা দিতেন, সেই কারণে আপনি কি যেখানে সেখানে এক হাজার টাকা তখন তখন চাবেন? জান তো মিয়া, পরে টাকা দেবো, এখন টাকা নাই আমার কাছে।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা যান। আরে ভাই নিজেই পাই না চলতে, আর ওকে দেবো এখন আমি এক হাজার টাকা।
বাস্তবতা কতটা ভয়ানক তা এই ভিডিও থেকে কিন্তু বোঝা যায়। এক সময় আমার অনেক টাকা পয়সা ছিল, তখন আমার বন্ধু বান্ধবের অভাব ছিল না। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, তাই এখন কেউ আর আমাকে চেনে না। আমি সকল অডিয়েন্সকে জানাতে চাই, আগে নিজের কেরিয়ার করো, তারপরে বন্ধু বান্ধব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।